আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য ক্যান্সার হলো নো আনসার। ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই মেনে নিতে হয়। এমনই একজন ক্যান্সার রোগী মিত্র যে মানুষ আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি, যিনি বাংলাদেশে কি কিভাবে কিভাবে চিকিৎসা করেছেন, ইন্ডিয়াতে কিভাবে চিকিৎসা করেছেন, ওনার শারীরিক অবস্থা কিভাবে ছিল, এখন উনি কিভাবে সেই ক্যান্সার থেকে বিজয় লাভ করছেন, আমরা সেই ব্যক্তির সাথে আপনাদেরকে পরিচয়টা তুলে ধরছি। বিশেষ করে আহ ভাইজান, আপনার নাম রঞ্জিত বড়ুয়া, ভবেশ বড়ুয়া, আপনার মায়ের নাম মকুল বড়ুয়া, আপনার গ্রাম
মুকুল বড়ুয়া, দমদমা, মিরেশ্বর, হাইতকান্দি, চট্টগ্রাম।
পোস্ট অফিস, জেলা হলো
চট্টগ্রাম।
চট্টগ্রাম। হ্যাঁ, তো বিশেষ করে আপনি যে অসুস্থ হয়েছিলেন, কিভাবে কোথায় কোথায় গিয়েছেন, কিভাবে কি চিকিৎসা করেছেন এবং আমার কাছে কিভাবে আসেন, একটু যদি বিস্তারিত দেশবাসীর উদ্দেশ্যে বলেন আর কি।
প্রথমে এখানে আমার এই লিভার ক্যান্সার ধরা পড়ে, তো এই লিভার সিরোসিস হয়ে যায়। লিভার সিরোসিস আমি দিল্লিতে চিকিৎসা নিই, ওখানে দিল্লি আইএলবিএস হসপিটালে চিকিৎসা নিয়েছে। তারপর ওনারা একটা একটা অপারেশন করছিল। তো অপারেশন করার পরে এটা কিছুদিন পরে এটা আবার সাইড এফেক্ট শুরু হয়েছে। হ্যাঁ, ক্যান্সারটা পুরো শরীরে আবার সরে যাচ্ছিল,
বলছে ক্যান্সারটা সারা শরীরে ছড়াই গেছে,
সরে যাচ্ছিল। তো তখন তারা সিদ্ধান্ত নিয়েছে থেরাপি দেওয়ার জন্য একদিন পর পর, অথবা লিভার ট্রান্সপ্লান্টটা করার জন্য। তো এখন এটা তো অনেক ব্যয়বহুল স্যার, আমি তো এই পর্যন্ত অনেক টাকা চলে গেছে। তো
থেরাপি এবং এই আপনার লিভার ট্রান্সফার চাইছে, সেখানে খরচ কত চাইছে তারা?
আচ্ছা, ওইটা স্যার বাংলাদেশি টাকা প্রায় সত্তর আশি লক্ষ টাকা।
প্রায় সত্তর থেকে আশি লক্ষ টাকা তারা চাইছে খরচটা।
স্যার বাংলাদেশ এভারেজে প্রায় এই পর্যন্ত তিরিশ লক্ষ টাকা মতো চলে গেছে
আর এর আগে আপনার কত খরচ হয়েছে? প্রায় তেইশ লক্ষ টাকা খরচ হওয়ার পরে বলছে যে আবার লিভার ট্রান্সফার করতে প্রায় আর প্রায় সত্তর লাখ টাকা দরকার।
এটা। এই তারপর তখন শারীরিক অবস্থা আমি চলে আসছিলাম ওখান থেকে।
তারপরে আপনার শারীরিক অবস্থা কেমন হলো?
আসার পরে এখানে কিছুদিন থাকার পরে অবস্থাটা একদম অবনতি হয়ে গেল। এখানে স্যার ওই পেটে পানি টানি চলে আসছিল স্যার, পেটে পানি চলে আসছিল, গাটা ফুলে গেছিলো।
পেটে পানি চলে আসছে,
তারপরে কিছু খাইতে পারিনি, প্রায় দুই মাস আপনার শুধু লেবু রস খেয়েছিলাম স্যার। পরে ইউটিউবের মাধ্যমে আপনার সন্ধান পেলাম স্যার।
দুই মাস পর্যন্ত খালি শুধু লেবুর রস খেয়ে বেঁচেছিলেন, পেটে পানি চলে আসছিল, সমস্ত শরীরে ক্যান্সারটা ছড়িয়ে পড়লো।
তো স্যার চলে আসছে স্যার, চলে আসছে তারপর হ্যাঁ স্যার হবিগঞ্জে গেলাম।
তারপরে আপনারা আমার খবর পেয়ে আমার কাছে আসছেন।
তারপর হবিগঞ্জ থেকে মানে তারপর এখন থেকে ঢাকাতে পুরাতন পল্টনে নিচ্ছি চিকিৎসাটা।
আমার কাছে ওষুধ খাইয়ে কতদিনে ভালো হয়েছেন?
এটা এক মাসে আমি রেজাল্ট পেয়ে গেছি মোটামুটি ভালো স্যার।
এক মাস ওষুধ খাইয়ে আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে, হাঁটা চলাফেরা চলে আসছে।
এখন মোটামুটি এখন মোটামুটি ভালো আছে।
এখন আপনি ওষুধের কোর্সগুলো সম্পূর্ণ পূরণ করবেন, সম্মানিত দেশবাসী, উনি বিশেষ করে সাতাশ তেইশ লক্ষ টাকার মতো শেষ করেছেন, প্রায় আরো সত্তর লক্ষ টাকা খরচ করার জন্য ফ্যামিলি প্রিপারেশন নিয়েছিল।
এটা হ্যাঁ স্যার।
সেই অবস্থায় আমি পাওয়াতে আল্লাহর অশেষ রহমতে ওনার চিকিৎসায় যতটুকু সুস্থ হয়েছেন, আপনারা দেশবাসী দোয়া করবেন উনি যেন আপনাদের সবাই দোয়ায়, চিকিৎসাটা বড় কথা নয়, আল্লাহ যদি সহযোগিতা না করে আমার গুল্লা পৃথিবীর সব ডাক্তার গুল্লা সে ওনার ভিতরে প্রবেশ করলে হবে না, আমি বিশ্বাস করি। আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের দোয়ায় যেন উনি আজীবন সুস্থ থাকেন। সবাই কাছে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।